আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নতুন আইটেম, নতুন না আর কি, আসলে সচরাচর এই সব ধরনের রান্না হয়েই থাকে সবার বাসায়। তো আমার বাসায়ও আমি রান্না করেছি ছোট মাছের চচ্চড়ি আর কি। তো এই চচ্চড়িটা করার জন্য আমি হইল একটু হাফ কাপ পরিমাণ তেল, মানে মাছ কম তো অল্প আর কি, 250 গ্রাম মাছ মনে হয়। তো যাই হোক, এটার জন্য আমি হাফ কাপ তেল, একটা ছোট আলু আর 2-3টা পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর হলো কাঁচামরিচ, হ্যাঁ 4-5 ফালি, মানে 4-5টা আর কি ফালি করে কেটে দিয়েছি। আর এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আপনারা, আর হাফ চামচ হইলো কি জানি লবণ। তো আপনারা যে যার মতো যেভাবে যে যদি রান্না করেন আর কি, যদি চান যে রান্না করবো, তো যে যার মতো মরিচটা অ্যাড করতে পারেন বা লবণটাও অ্যাড করতে পারেন পরিমাণ মতো। এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা দিয়ে সব কিছু সবগুলো পরিমাণ একসাথে দিয়ে আমি মাখিয়ে নিয়েছি হাত দিয়ে কিছুক্ষণ আর কি, 3-4 মিনিট। এরপরে হলো এই যে এগুলাকে বলা হয় এদিকে গুতুম মাছ। তো গুতুম মাছগুলা এই ইয়াটার সাথে মানে মশলাটার সাথে আর কি দিয়ে দিলাম, একটু মাখিয়ে নিলাম হাত দিয়ে। তো এইগুলোকে এদিকে বলে গুতুম মাছ, আমাদের ওদিকে বলে আবার পিয়া মাছ। মানে আমাদের ওদিক বলতে আমি ঠাকুরগাঁয়ের মেয়ে যেহেতু, তো ঠাকুরগাঁয়ের ওইদিকে, ঠাকুরগাঁও পীরগঞ্জ ওদিকের বলে সবাই আর কি পিয়া মাছ, আমি শুনেছি। তো এরপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, কিছুক্ষণ বলতে 5-7 মিনিটের মতো। তো তারপরে আমি চুলায় উঠিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে আর কি চুলাটা রেখেছি, যেন আস্তে আস্তে হয় আর কি, তাড়াতাড়ি হওয়ার দরকার নাই, আস্তে আস্তেই হোক। এই সমস্ত মাছ মানে একেবারে বসিয়ে, এটাকে বলা হয় মাছের চচ্চড়ি। আর আমার মনে ছিল না আসলে ধনিয়া পাতা নিয়ে এসেছি, আমার গাছে ছিল, বাসায় ছিল না। তো তিন পিসই ছিল, বেশি ছিল না, গাছে অত বেশি হয়নি। 3 পিসই এনে আমি দিয়ে দিয়েছি মাছের মধ্যে। আপনারা চাইলে আর একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। আমি যতটুকু দিয়েছি এটা ঘ্রাণ ভালো তো, তাই হয়ে গেছে আর কি আমার জন্য। এখন আমি এটা বাটিতে পরিবেশন করব। আপনাদের এলাকায় এই মাছ কী নামে চিনেন একটু জানাবেন। আল্লাহ হাফেজ।